আসসালামু আলাইকুম, কর্ণফুলী সরকারি কলেজ কাপ্তাই। আমি মোহাম্মদ Abu Taleb, প্রভাষক হিসাব বিজ্ঞান, কর্ণফুলী সরকারি কলেজ। আমি আজকে একাদশ শ্রেণী 2020-21 এবং দ্বাদশ শ্রেণী 2019-20 শিক্ষাবর্ষের জন্য হিসাব বিজ্ঞান প্রথম পত্র দ্বিতীয় অধ্যায় হিসাবের বইসমূহ থেকে একটি অঙ্ক করাচ্ছি। প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই মনোযোগ সহকারে লক্ষ্য করো। জনাব আলাউদ্দিন একজন সনদপ্রাপ্ত চিকিৎসক। তিনি 2018 সনের জুন 1 তারিখে নিজস্ব চিকিৎসা পেশা শুরু করেন। উক্ত মাসে তার নিম্নোক্ত লেনদেনগুলো সংগঠিত হয়। 2018 জুন 2 চিকিৎসা পেশায় নগদ 20,000 টাকা বিনিয়োগ করেন। জুন 4 অফিসের জন্য ভাড়া প্রদান 1,500 টাকা। জুন 5 নগদে চিকিৎসা সরঞ্জাম ক্রয় 7,000 টাকা। জুন 10 ধারে চিকিৎসা সম্ভার ক্রয় 600 টাকা। জুন 15 রোগীকে সেবা প্রদানের মাধ্যমে নগদ প্রাপ্তি 4,000 টাকা। জুন 21 একজন রোগীকে সেবা নেয়ার পর তার উপর 2,000 টাকা বিল ধার্য করা হলো। 26 জুন সহকারীর বেতন পরিশোধ 500 টাকা। জুন 30 ইতোপূর্বে রোগীর উপর ধার্যকৃত বিলের 1,500 টাকা পাওয়া গেল। অর্থাৎ 21 তারিখের এই যে রোগীর সেবার জন্য যেই 2,000 টাকা বিল করা হয়েছিল, সেই বিলের থেকে 30 তারিখে রোগীর উপর ধার্যকৃত বিলের 1,500 টাকা পাওয়া গেল। এখন করণীয় ক, নগদ চিকিৎসা সরঞ্জাম ক্রয়ের একটি চালান তৈরি করা। নগদ চিকিৎসা সরঞ্জাম ক্রয়ের জন্য একটি চালান তৈরি করা। এরপরে খ, লেনদেনগুলোর প্রথম চারটিকে হিসাব সমীকরণে উপস্থাপন করা। লেনদেনগুলোর প্রথম চারটিকে হিসাব সমীকরণে উপস্থাপন করা। গ, লেনদেনগুলো আলাউদ্দিনের জাবেদা বইতে লিপিবদ্ধ করা। অর্থাৎ লেনদেনগুলোকে ডাক্তার আলাউদ্দিনের জাবেদা বইতে লিপিবদ্ধ করা, ব্যাখ্যা নিষ্প্রয়োজন, অর্থাৎ ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নাই। এখন দেখো সমাধান। ক, নগদ চিকিৎসা সরঞ্জাম ক্রয়ের চালান প্রস্তুত করা হলো। এখানে দেখো চালান চট্টগ্রাম সায়েন্টিফিক স্টোর, আন্দরকিল্লা, চট্টগ্রাম। চালান নং, ক্রেতার নাম ডাক্তার আলাউদ্দিন, আন্দরকিল্লা, চট্টগ্রাম। তারিখ, ক্রয়ের নং, ক্রমিক নং, মালের বিবরণ, পরিমাণ, দর, টাকা। ক্রমিক নং, প্রেসার মেশিন দুইটি।
8,000 টাকা করে দর, মোট টাকা 16,000 টাকা। দেখো ক্রমিক নং, মালের বিবরণ, পরিমাণ, দর, টাকা। ক্রমিক নং 1 প্রেসার মেশিন দুইটি, দর 8,000 টাকা করে 16,000 টাকা। টাকা এখানে 16,000 টাকা মাত্র, ভুল ত্রুটি সংশোধনযোগ্য। আর এখানে বিক্রেতার স্বাক্ষর। এটা হইল চালানের একটা নমুনা, কেমন? কাল্পনিক একটা চালান তৈরি করতে বলছে এখানে, সেটা আমরা এখানে দেখালাম। এখানে চালান নং, ক্রেতার নাম, আর এখানে ঠিকানা, তারিখ, এখানে ক্রমিক নং, মালের বিবরণ, দর, পরিমাণ, দর, টাকা। এখানে একটা প্রেসার মেশিন দেখা হয়েছে, ক্রমিক নং 1 প্রেসার মেশিন দুইটি, দর 8,000 টাকা করে 16,000 টাকা। এখানে টাকা 16,000 টাকা মাত্র, ভুল ত্রুটি সংশোধনযোগ্য। আর এখানে বিক্রেতার স্বাক্ষর। এখন খ, প্রথম চারটা জাবেদার, এখানে বলছে হিসাব সমীকরণ, এটা চারটা সমীকরণে বসানোর জন্য বলছে। তারিখ, লেনদেন, এখানে সম্পত্তি, সম্পত্তিকে আমরা তিন ভাগ করছি, নগদ, সরঞ্জাম, চিকিৎসা সরঞ্জাম। নগদ, সরঞ্জাম, চিকিৎসা সামগ্রী, কেমন? নগদ, সরঞ্জাম, চিকিৎসা সামগ্রী। আর এদিকে হইল দায় যোগ মূলধন, এখানে পাওনাদার আর মূলধন, পাওনাদার আর মূলধন। এখন 2018 জুন 2 চিকিৎসা পেশায় নগদ 20,000 টাকা বিনিয়োগ করেন, এটা এখানে আমরা প্রয়োগ করছি। 2018 জুন 2 নগদ বিনিয়োগ 20,000 টাকা নগদে, আর মূলধনে 20,000 টাকা, এখানে সমান সমান ইকুয়াল টু। আর 4 তারিখের লেনদেন, অফিসের জন্য ভাড়া প্রদান 1500, এখানে ভাড়া প্রদান নগদ থেকে বিয়োগ 1500, আবার মূলধন থেকেও বিয়োগ 1500, মাঝখানে সমান সমান। 5 তারিখের লেনদেন, নগদ চিকিৎসা সরঞ্জাম, নগদে চিকিৎসা সরঞ্জাম ক্রয় 7,000 টাকা। এখন 5 তারিখ চিকিৎসা সরঞ্জাম ক্রয় 7,000 টাকা নগদ থেকে বিয়োগ, আবার সরঞ্জামে 7,000 টাকা। 10 তারিখ ধারে চিকিৎসা সরঞ্জাম ক্রয় 600 টাকা, ধারে চিকিৎসা সম্ভার ক্রয় 600 টাকা। 10 তারিখ ধারে চিকিৎসা সম্ভার ক্রয়, এখন চিকিৎসা সরঞ্জামে 600 টাকা, আর যেহেতু বাকি পাওনাদারে 600 টাকা। এখন আমরা যোগফল নির্ণয় করব, 20,000 বিয়োগ 1500 বিয়োগ 7,000, এখানে 11,500, আর এখানে 7,000 বসে গেল, আর এখানে 600 টাকা, আর এই লাইনে পাওনাদার 600 টাকা, আর 20,000 থেকে 1500 গেলে 18,500। এখন সম্পত্তির পাশে যোগফল 11,500 যোগ 7,000 যোগ 600, 19,100। আর সম্পত্তির দায় ও মূলধনের দিকে যোগফল 600 যোগ 18,500, 19,100। এখন দেখা যায় সম্পত্তি সমান দায় যোগ স্বত্বাধিকার, এটাই হলো সমীকরণ। এখন আসো গ, ডাক্তার আলাউদ্দিনের জাবেদা বই। ডাক্তার আলাউদ্দিনের জাবেদা বই, এখানে প্রথম লেনদেনটা হলো 2018 জুন 2 চিকিৎসা পেশায় নগদ 20,000 টাকা বিনিয়োগ করেন। এটা জাবেদার ঘরটা প্রথম বলি, তারিখ, বিবরণ, খতিয়ান পৃষ্ঠা, ডেবিট টাকা, ক্রেডিট টাকা।
2018 জুন 2 নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট 20,000 20,000। এটা হলো চিকিৎসা পেশায় নগদ 20,000 টাকা বিনিয়োগ করেন, নগদান হিসাব ডেবিট, মূলধন হিসাব ক্রেডিট 20,000 20,000। এরপর জাবেদা 4 তারিখে অফিসের জন্য ভাড়া প্রদান 1500, 4 তারিখ ভাড়া হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট 1500 1500। এরপর 5 তারিখে নগদে চিকিৎসা সরঞ্জাম ক্রয় 7,000 টাকা, 5 তারিখ সরঞ্জাম হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট 7,000 7,000। 10 তারিখ ধারে চিকিৎসা সম্ভার ক্রয় 600 টাকা, 10 তারিখ চিকিৎসা সরঞ্জামাদি ডেবিট আর প্রদেয় হিসাব ক্রেডিট 600 টাকা 600 টাকা। চিকিৎসা সরঞ্জামাদি ডেবিট, প্রদেয় হিসাব ক্রেডিট 600 টাকা 600 টাকা। 15 তারিখ রোগীকে সেবা প্রদানের মাধ্যমে নগদ প্রাপ্তি 4,000 টাকা। 15 তারিখ নগদান হিসাব ডেবিট, সেবা হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, সেবা হিসাব ক্রেডিট 4,000 4,000। 21 তারিখ একজন রোগীকে সেবা প্রদানের পর তার উপর 2,000 টাকার একটি বিল ধার্য করা হলো। 21 তারিখে প্রাপ্য হিসাব ডেবিট, সেবা হিসাব ক্রেডিট, প্রাপ্য হিসাব ডেবিট, সেবা হিসাব ক্রেডিট 2,000 2,000। 26 তারিখে সহকারীর বেতন পরিশোধ 500 টাকা, 26 তারিখ বেতন হিসাব ডেবিট, নগদান হিসাব ক্রেডিট 500 500। 30 তারিখ ইতিপূর্বে রোগীর উপর ধার্যকৃত বিলের 1500 টাকা পাওয়া গেল। 30 তারিখ নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট, নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট 1500 1500। এটা হলো 30 তারিখের লেনদেন। অর্থাৎ ইতিপূর্বে আমরা যে রোগীর থেকে পাওনা ছিলাম 2000 টাকা, তার থেকে 1500 টাকা পেলাম। এটা লেনদেন 30 তারিখে নগদান হিসাব ডেবিট, প্রাপ্য হিসাব ক্রেডিট 1500 1500। তাহলে এই হইল মোটামুটি আজকের ক্লাস। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ শিক্ষার্থীবৃন্দ। তোমরা সবাই ভালো থাকবে, সবাই স্বাস্থ্যসম্মতভাবে চলাফেরা করবে, আর বাইরে গেলে অবশ্যই অবশ্যই মাস্ক ব্যবহার করবে। এটা আমাদের করোনা ভাইরাস সংক্রমণ থেকে রক্ষা করবে। ধন্যবাদ সবাইকে, ধন্যবাদ। আপনারা যারা শুনছেন সবাই সুস্থ এবং ভালো থাকবেন।